রব্বুল আলামিন পবিত্র কালাম পাকের সাথে ফরমাতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, রব্বানা যালামনা আনফুসানা, হে প্রভু আমরা নিজেদের আত্মার প্রতি যালামনা আত্মার প্রতি আনফুসানা জুলুম করেছি, ওয়া ইন লাম তাগফির লানা তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আমাদের প্রতি যদি অনুগ্রহ না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন তবে নিঃসন্দেহে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাহলে রব্বুল আলামিন আজকে এই কালাম পাকের মধ্যে এখান থেকে আমাদের শিক্ষা কি? হাদিসে পাকের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার রসুলের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করেন, ওয়ান আনাস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم ما من بيت إلا وملك الموت يقف على بابه في كل يوم خمس مرات। আমার রসুলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু বর্ণিত, কলা তিনি বলেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাতেন, মা মিন বাইতিন ইল্লা ওয়া মালাকুল মাউত, প্রত্যেক গৃহের দরজায় তথা প্রত্যেক ঘরের দরজায় সামনে মালাকুল মউত ইয়াকযিবু আলা বাবি ফি কুল্লি ইয়াউমিন খামসা মাররাতিন, প্রতিদিন পাঁচবার হাজির হয়। মালাকুল মউত মানে আজরাইল আলাইহিস সালাম। আল্লাহর দরবারে প্রসিদ্ধ ফেরেশতা হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। এই আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হচ্ছে জান কবজ করা। যে আমার রাসূল বলতেছে, আমার উম্মতের ঘরের সামনে আজরাইল আলাইহিস সালাম পাঁচবার ঘরের দরজা যায়। তো কি করে? খামসা মাররাত ফাইজা ওয়াজাদাল ইনসান কদ কদ নাফিদা আকলুহু ওয়া ইনকাতাআ আজালুহু আলকা আলাইহি গাম্মাল মউত। যখন কোনো ব্যক্তির রিজিক শেষ হয়ে যায়, আয়ু শেষ হয়ে যায়, জীবন তথা দুনিয়ার বাজেট শেষ হয়ে যায়, তখন তার মৃত্যুতে মৃত্যুটা জেলে জেলে দেয় তথা জান কবজ করে রেখে হযরত আজরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামের কাজ করছে আল্লাহর পক্ষ থেকে ওহী আনা, দায়িত্ববাহক ছিল। আল্লাহ বলতো রসুল পর্যন্ত পৌঁছে দিয়েছে। জিব্রাইল, মিকাইল আলাইহিস সালামের কাজ করছে বৃষ্টি বর্ষণ করা, ওনার দায়িত্ব। ইসরাফিল আলাইহিস সালামের কাজ করছে উনি সিংহায় মুকুট দিয়ে আসে, কখন আল্লাহ কিয়ামত হওয়ার আগে কোন বলবে, কোন যখন বলবে তখন ফায়াকুন হয়ে যাবে, একটা ফুঁক দিবে, তখন সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ। আর আজরাইল আলাইহিস সালামের কাজ করছে কি? মানুষের জান কবজ করা। এই কথা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে খুতবা, আমি তো এই হাদিস শরীফ আমরা তেলাওয়াত করেছি। পরে হাজিরিন আরেকটা হাদিসের দিকে যাই। قال النبي صلى الله تعالى عليه وآله وسلم فوالذي نفس محمد بيده لو يرون مكانه أو يسمعون كلامه لذهلوا عن ميتهم وبكوا على أنفسهم। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাতেন, ফাওয়াল্লাযী, আমার রাসূল কসম করে বলতেছে, নফসুন, নিজের নফসের, মুহাম্মাদিন, যার কুদরতি হাতে আমি রসুলের প্রাণ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, ওই রব্বুল আলামিনের কসম করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাতেন, সেটা কি? লাউ ইয়ারাউনা মাকানাহু আও ইয়াসমাউনা কালামাহু লাযাহাবু আম মাইয়িতিহিম ওয়া বাকাউ আলা আনফুসিহিম। প্রাণ যদি তারা তার স্থান দেখতে পেত, অর্থাৎ আপনার জান নিয়ে যাবে, আমার জান নিয়ে যাবে, সে নেওয়ার পরে পরবর্তী অবস্থা জানতে পারবে, তার কথাবার্তা নিজে কি কথোপকথন করবে ফেরেশতাদের সাথে, জবাবদিহিতা করতে হবে, সেটা যদি আগে থেকে জানতে পারত। আমার রাসূল বলতেছে তারা, তবে তারা মইয়তের কথা তথা মৃত্যুর কথা, ও মানুষ ইন্তেকাল হচ্ছে, ইন্তেকাল হয়ে গেছে, জানাজা যাচ্ছে, কেউ হাসতেছে, কেউ চিন্তা করে যাচ্ছে। যে আমার রসুল বলতেছে মৃত্যু ব্যক্তির জানাজার জন্য যাচ্ছে, সেটা চিন্তা করতো না, উনি নিজের চিন্তা করতে করতে কি হয়ে যেত, মশগুল হয়ে যেত, আল্লাহ আমি তো চলে যাবো, আমারও চলে যেতে হবে, আমার কি অবস্থা হবে। কিছুক্ষণ পরে তার কবরের সওয়ালের জবাব দিতে হবে।
মার রব্বুকা মা দিনুকা মা রসুলুকা, তিনটি সওয়ালের জবাব দিতে হবে মুনকার ও নকিরের। তো যিনি নেককার ওনাকে মুনকার করবে, সওয়াল করবে, তখন জবাব দিতে পারবে জবাব। যিনি বদকার তার কাছে নকির যাবে ফেরেশতা, দ্বিতীয় ফেরেশতা, তখন দিতে না পারলে কি বলবে? লা আদরি, আমি কিছু জানি না, এটা বলবে। তো আমি কিছু জানি না, জানার সময় ছিল দুনিয়ার জমিনে তোমাকে জানার জন্য আল্লাহ হায়াত দিয়েছে। তো আমার রসুল বলতেছে নিজেদের ব্যাপারে তুমি কেঁদে কেঁদে ভেঙে পড়তা, যখন এই মৃত্যুর পরের অবস্থা তুমি জানতা, তোমার মৃত্যুর কথা স্মরণ করা করে তুমি মশগুল হয়ে যেতা, চোখের পানি আর যত আর যত চিন্তা চিন্তা তুমি অর্ধেক মরে যেতা। আমার রসুল বলতেছে খবরদার, তোমরা এই দুনিয়ার জমিন থেকে যখন তোমরা কবরের জগতে চলে যাবে, চলে যাওয়ার আগে তোমরা শুরু সমান তৈরি করো, অন্যথায় যারা গেছে তাদের খবর তোমরা জানো না। যদি বালা করে থাকে আলহামদুলিল্লাহ, যদি খারাপ করে থাকে চলে যায়, নামাজ না পড়ে, বালা কাজ না করে, মানুষের আইন কেটে রাস্তা কেটে জুলুম করে চলে গেছে। নাইব রসুল বর্তমান যারা দায়িত্ব পালন করতেছে, নাইব রসুল আমরা সরকার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব যারা পালন করে তাদের নাইব রসুল।